আমার মনে হয় বাংলাদেশ নিয়ে ধর্মীয় যেসব অপপ্রচার চলে তার জন্য বেশ একটা জবাব মতো জায়গায় আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে বাংলাদেশ তো বটেই, উপমহাদেশ তো বটেই, আমার ধারণা পুরো বিশ্বের সবচাইতে বড় সরস্বতী পূজার আয়োজনটা করা হয়। এখানে প্রতিটা ডিপার্টমেন্টের স্টল রয়েছে, তারা নিজ নিজ ডিপার্টমেন্টের থিম অনুযায়ী করে থাকেন। হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, ফান্ডিং এবং ডোনেশনের ব্যাপার আছে, যেই কারণে কোনো কোনো স্টলে খরচ কম বা বেশি হয়ে থাকে। যেমন ধরেন ম্যানেজমেন্ট, মার্কেটিং, অ্যানথ্রোপোলজি এই ধরনের বড়লোক ডিপার্টমেন্টে অনেক বেশি ফান্ডিং আসে, তাই অনেক সুন্দর সুন্দর বড় বড় প্রতিমা করা হয় এবং সুন্দর সুন্দর মণ্ডপ করা হয়। কিন্তু কোথাও কোথাও টাকার চেয়েও চিন্তাটা অনেক বড় ব্যাপার। যেমন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, এখানে আসলে খুব বেশি ফান্ডিং থাকে না, কিন্তু চিন্তার দিক থেকে, থিমের দিক থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের যে মণ্ডপ সেটাকে হারানো খুব মুশকিল। এবারে তারা করেছেন এথনিক মাইনরিটি কমিউনিটি নিয়ে, যারা বিভিন্ন সময় বাংলাদেশে বিভিন্ন গোষ্ঠীর হাতে পদদলিত হয়ে আসছেন, তাদের রাইটস চাওয়া নিয়ে এবং তাদের অধিকার নিয়ে বেঁচে থাকার জন্য। তাই এবার ধনেশ পাখি, যেটা হচ্ছে ক্রিস্তং রুংরাং পাহাড়ের অন্যতম একটা বিরল প্রজাতির পাখি, যাকে উপজীব্য করে এবারকার মণ্ডপ করা হয়েছে এবং সাথে দেখানো হয়েছে তার গলায় একটা ফাঁস, অর্থাৎ তার জীবন আসলে সংকটাপন্ন। একই সাথে এথনিক মাইনরিটিদের বিভিন্ন জীবনযাপনের ছোট ছোট যে ডিটেল সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের যে মণ্ডপ সেইখানে। এছাড়া ফুড অ্যান্ড নিউট্রিশন বিভাগের যে মণ্ডপটা সেটা দেখে আমার খুবই মজা লেগেছে, কারণ সেখানে দেখানো হয়েছে একটা আনারকে উপজীব্য করে তারা প্রতিমাটা করেছে। অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টের এটা খুব সুন্দর ছিল। আমার কাছে পার্সোনালি সবচেয়ে সুন্দর মণ্ডপ লেগেছে জাপানিজ স্টাডিজের যে মণ্ডপটা, সেটা সেটা জাপানের যে চেরি ফুল, যেটা জাপানে খুব, আহ, জাপানের যে কোনো ছবিতে আমরা দেখি ইউটিউব বা ফেসবুকে, সেটা আমরা দেখেছি, আহ, এবারেকার মণ্ডপে। তো ওভারঅল যদি আমি বলি, এখানে খুব ফেস্টিভ একটা ভাইব থাকে এবং প্রতি বছর শুধু বর্তমান স্টুডেন্টরা না, সাবেকরা, অনেক বছর আগের সাবেকরা এখানে আসেন, তারা তাদের পুরনো স্মৃতি রোমন্থন করতে চান। জগন্নাথ হলে Saraswati Puja is a very special thing আসলে ঢাকা ইউনিভার্সিটির অনেক স্টুডেন্টদের জন্য। তারা এখানে সেই মুহূর্তগুলো উপভোগ করতে চান, তারা এখানে সেই সময়গুলোকে আসলে বাঁচতে চান ওইভাবে। প্রতি বছর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে মোটামুটি এখানে এই পূজার আয়োজনটা হয় এবং এই পূজার আয়োজনে বিভিন্ন ধর্মের মানুষ এসে সেটাকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেন এবং বাংলাদেশের যে একটা অসাম্প্রদায়িক সত্তা রয়েছে সেইটাকে অনেক সুন্দরভাবে পুরো পৃথিবীর সামনে একটা সুন্দর প্রেজেন্টেশনের মাধ্যমে ফুটিয়ে তোলেন। ধন্যবাদ সবাইকে। Raihanism Travel and Food সঙ্গে থাকবেন। আশা করি আমি খাবার এবং হিস্ট্রির বাইরে বিভিন্ন রিলিজিয়াস গ্রুপের যে পরিচয় এবং তাদের যে উৎসবগুলো সেগুলো আমি ফুটিয়ে তুলতে পারবো আমার এই পেজে।